হ্যালো গাইস, আশা করছি ভালো আছো সবাই। তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, চায়ের বাগান, দার্জিলিং এর বিখ্যাত চা, সেই চা তোমাদের জন্য আজকে
ও প্যান্ট জামা সাবধান,
কুইন্টাল কুইন্টাল চা নিয়ে চলে যাবো। হ্যাঁ, তো ভিডিওটা দেখতে থাকো, কন্টিনিউ করো, দেখাচ্ছি তোমাদেরকে পুরো চায়ের বাগান। এখন উঠছি পাহাড়ে পাহাড়ে, চায়ের পাহাড়ে।
বাবা মানুয়ারের কি এনার্জি হয় বাবা, আমি কষ্ট কত কষ্ট হচ্ছে আমি জানি।
চলো শক্তিদা আসেন,
মানুর কত এনার্জি, এ আমি উঠতে পারবো না আর উপরে,
শুধু চায়ের গাছ। উঠে উঠে পড়েছি তো।
আর উঠতে পারবো না বলছি না। দেখো
ওটা কথা বললে এত কষ্ট করে।
এই দেখো, এই শক্তিদা পিছনে চায়ের বাগান, অসাধারণ, চারিদিকে পাহাড়।
বাবা,
হ্যাঁ,
দাঁড়িয়ে যা,
আর পুরোটা চায়ের চায়ের বাগান।
পাইনি বা। হ্যাঁ
কাছে থেকে দেখালে দেখো, যদি
বসে দাঁড়িয়ে গেলে হাঁপিয়ে যাবো।
কুছ নোটিস কিয়া তো কমেন্ট মে বাতাও। তো বন্ধুরা
বাবা পায়ে লাগছে, সাবধানে
সাথে থেকেও দেখতে পাবে আমাদের সাথে। হ্যাঁ, এই হচ্ছে চায়ের বাগান।
ফান গাছে দেখো, ফান গাছে দেখো।
হ্যাঁ, ফান গাছ কই? চলো ফান গাছ বিক্রি করে দেবো, চায়ের বাগানও বিক্রি করে দেবো আজকে। শুধু বাগান, শুধু চায়ের বাগানই দেখো কত সুন্দর। দেখো, আমি তো ভাই গরিব মানুষ, যেমনি তেমনি উঠে পালিয়ে পালিয়ে যাচ্ছি। বাবা, এই যে ও অসাধারণ। দিল মে মরে শুনলি তেরে দিল কি ফুকা। গান করছি আর চায়ের বাগান দেখাচ্ছি তোমাদেরকে। হ্যাঁ
এরে থেমে যাও,
দেখো
উঠতে উঠতে অনেক উঠে পড়েছি গো।
কত সুন্দর, কত সুন্দর। আরে চায়ের বাগান দেখলে এভাবে ঘুরে না বেরিয়ে দেখলে ভালো লাগে নাকি?
ও আমি আর যাবো না, কি রাস্তা,
চলো, সবাই হাঁপিয়ে গেছে। এই যে তর্ক বিতর্ক চলছে, দিদি বলছে ওই সব আমি আর নাই, আর শক্তি তো ওইখানে বলছে এসো বউ এসো, আমার বউ তোমার সাথেই আছে।
আমি যাবো না, আমি আর যাচ্ছি না।
চলো চলো দেখতে থাকো, কন্টিনিউ করো চায়ের বাগান। যদি না দেখো তো লস করবে। কি করলে জীবনে বলো তো, এত কিছু ইনকাম করে কি হবে? এই ঘুরবে ফিরবে না করবে, বারে বারে শুধু ইনকাম করলে হবে, ঘুরতে হবে মাঝে মধ্যে।
দেখো তুমি কি জ্বালায়,
হ্যাঁ চলে এসছি তো, এই তো মাইন্ড ফ্রেশ করার জন্য। হ্যাঁ মাঝে মাঝে ঘোরার প্রয়োজন আছে।
কি গাড়িটা এখানে এইখানে দাঁড় করাতে পারতো না
ঘুরতে মানে শুধু এখানে আসতে হবে এমন নয়, বাইরে যেতে এমন নয়, যেমন হয় তেমন ব্যয় করা যেতে পারে।
বাবা,
হুম, বাড়ির কাছাকাছি তো অনেক জায়গা।
স্লিপ রাস্তা গো।
সেসব জায়গাগুলোতে ঘোরার প্রয়োজন আছে। এই রাস্তা দিয়ে আসলে কি হতো বলো তো, অনেকটা ঘুরতে হতো।
জল জল দাও,
তো ফাইনালি রাস্তার ধারে চলে আসলে চলে আসলাম, ওই নিচের ওই রাস্তা দিয়ে এমনি দিয়ে হেঁটে আসলাম পাহাড় দিয়ে।
তোরটা খারাপ হয়ে যাবে।
জল দাও।
এই দেখো
তো হুম এদিকে চায়ের বাগান, এদিকে কাঞ্চনজঙ্ঘা, যে যেদিকে যাচ্ছি সেদিকেই কাঞ্চনজঙ্ঘা একদম।
প্রচন্ড হারামি আছে লোকটা।
চা বাগানে তোমার দুই চা বাগানের সামনে তুলো উঠে যাবে,
হুম উপরে আরও বাগান আছে, এই যে তোমাদেরকে দেখাই যে
আমার নামটা আমি একটুখানি ছবি তুলে নিতাম যদি এত কষ্ট তো করতে হতো না, তাই না?
কষ্ট তো করতে হবে, ঘুরতে
পুরোটাই চায়ের বাগান এখানে যা আছে।
বাবা হাঁপে গেছি।
কিছু কিছু ব্যক্তি এখানে চায়ের বাগানে কাজ করছে, যেমন তোমাদেরকে
দেখা দেখা এদিকে সব।
এই যে এরা সব হাঁপিয়ে বসে বসে গেছে, এরা বলছে আমরা আমরা আর পাচ্ছি না। হুম তো
থাক থাক, বসো বসো বসো।
বেড়াতে গেলে তো এনার্জি দরকার। একটা গান শোনাবো নাকি? একটা গান শোনাই আমি, গান শোনাতে চুপ করো।
আমি তাহলে জ্যাকেটটা খুলি।
हम ऐसे करेंगे प्यार,
জ্যাকেট খুলে আমাকে দাও।
हम ऐसे करेंगे प्यार के दुनिया याद करे, यू जिए मरेंगे प्यार, यू जिए मरेंगे प्यार के दुनिया याद करे, यू जिए मरेंगे प्यार के दुनिया याद करे।
ও গাড়ি নিয়ে উপরে যাবে আসতে বলবে, ঠিক আছে? ঘড়িটা কোথায় আছে গো?
ঘড়িটা আমার পকেটে না, ও তো ব্যাগ ব্যাগের মধ্যে আছে মনে হয়।
ও এই হাতটা না ফাঁকা ফাঁকা লাগছে।
তো বন্ধুরা আরও উপরে যাব, হ্যাঁ। তো তোমাদেরকে তোমাদেরকে বলতে গেলে কি ভিডিওটা আজকে এ পর্যন্ত রইলো। ভালো লাগলে টাটা, লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন, পাশাপাশি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Tata, bye bye.